এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা ও আত্মগোপন করে রাখার চেষ্টা দুই যুবকের গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, রবিবার রাতে হাঁসখালি পুলিশ গোপন সূত্রে খবর পায় রামনগর এলাকায় বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করেছে বাংলাদেশের দুই যুবক এবং তাদেরকে গ্রেপ্তার করার পর জানা যায় যে তারা প্রাণ বাঁচাতে, রীতিমতো প্রাণ বাঁচাতে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে হাঁসখালি থেকে।
দেখি দেখি একটু। আপনাদের ধরলো কেন দাদা? হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ওই ঘর ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে? আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কি ওরকম অত্যাচার করছে?
হ্যাঁ।
বলছি আপনারা ওখান থেকে চলে এলেন কেন দাদা? আপনারা চলে এলেন কেন? কবে এসছেন?
হ্যাঁ বলো। হুম হুম, সে বাড়ি গিয়ে বলবো। হ্যাঁ, ও থাক, ও না, আমি না গেলে তো হবে না। রানাঘাটে আছি, বেরোচ্ছি।
এ তোমাদের কি এক গাড়িতেই সবাই যাবে নাকি? তোমাদের এক গাড়িতেই সবাই যাবে নাকি?